কেউ জানে না এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায়। কোনো বিষণ্ণ ক্যাসেটেও এত বেদনার সংগ্রহ নেই আর। এই বুকের মধ্যে দীর্ঘশ্বাসের পর দীর্ঘশ্বাস যেন একখানি অন্তহীন প্রগাঢ় এপিক। পাতায় পাতায় চোখের জল সেখানে লিপিবদ্ধ,
ওই দাদা তো খাচ্ছে গো।
আর মনোবেদনা সেই এপিকের ট্র্যাজিক মলাট।
ও মাসিমা, এই যে রাত্রে খেয়েছো? খেয়েছো রাতে?
মানুষের বুকে এত দীর্ঘশ্বাস, এত দীর্ঘশ্বাস, কে জানত?
খাবে? রুটি খাবে? এখানে দাও সুজাতা, সোনালি, এখানে দাও, ওনাকে দাও।
দীর্ঘশ্বাস ভরা এই বুকের চেয়ে শীতপ্রধান বিপন্ন অঞ্চল আর কোথাও নেই এমন হলুদ, ধূসর আর তুষারাবৃত।
কাঁচি দেবো? মিষ্টিটা পেয়েছ?
এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কেউ জানে না।
একজন একজনের কাছে থাকো, একজন একজনকে দিতে থাকো গো। একজনের কাছে দুজন বসে যেও না। প্রদীপ, তুমি ওনাকে দাও।
হঠাৎ একসঙ্গে অসংখ্য দুঃখ যদি কখনো কেঁদে ওঠে, কিংবা যদি প্রাচীন শিলালিপি থেকে সব শোকের গান সশব্দে বেজে যায়, তাহলে যেমন মধ্যাহ্নের আকাশ সহসা দুঃখে ম্লান হয়ে যাবে, গোলাপ হবে কৃষ্ণবর্ণ,
মা, তুমি এখন খাবে? পরে খাবে? আচ্ছা, তুমি খাবে? ওনাকে কেটে দাও প্রদীপ, যিনি খাবেন তাকে কেটে দাও। দাঁড়াও মা, দাঁড়াও, যারা কিচ্ছু পায় না আগে তাদের দেবো। হ্যাঁ দাও, দাঁড়াও মা, দাঁড়াও, বসতে হবে তাহলে, বসো।
তার চেয়েও বিষণ্ণতা নেমে আসবে মানুষের বুক থেকে এই দীর্ঘশ্বাস যদি বৃষ্টির মতো ঝরে পড়ে।
ওনাকে দাও, একজনের কাছে দুজন থেকো না, সামাল দিতে পারবে না।
তেমন সম্ভাবনা আছে বলেই মানুষ বুকের মধ্যে দীর্ঘশ্বাস চেপে রাখে। তার চোখে নিয়তই জল ঝরে, তবু দেখা যায় না।
মানুষের বুকের ভেতর কত যে দীর্ঘশ্বাস জমাট বেঁধে আছে, কত যে ক্রন্দন, পাতা ঝরার শব্দ, মৃত্যু সংবাদ।
প্রবীর, খাবার নিয়ে এসো।
মানুষের বুকের মধ্যে ব্যথিত ব্যাকুল ইতিহাস আর আহত সভ্যতা মেঘের মতো ঘনীভূত হতে হতে এক একটি মর্মান্তিক দীর্ঘশ্বাস হয়ে আছে।
ওনার মধ্যে ঢুকিয়ে নাও, ঢুকিয়ে নাও,
মানুষ তাকে বয়ে বয়ে দগ্ধ বেঁচে থাকে।
বাকিদের দাও। ওনারা বসে আছেন, ওনাদের দাও, দেরি করো না।
এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস বয়ে বেড়ায় কেউ জানে না। এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস বয়ে বেড়ায় কেউ জানে না। এক একটি মানুষ,
আগে এখানে মানুষ বসা বন্ধ করে দিয়েছিল। দাদা, তুমি খেয়েছো? খেয়েছো? রুটি খাবে? এখানে রাতে থাকো? হ্যাঁ, কোমর ভেঙে গেছে
কোমর ভেঙে গেছে তো, কোমরের গুলিটা ভেঙে গেছে।
তো হাঁটতে পারো না?
না, আরজিকর যেতে আসতে হচ্ছে।
আর যে করে কি করে যাও?
ওই ছেলে আছে ওইখান দিয়ে ট্যাক্সি, হ্যাঁ ট্যাক্সি করে নিয়ে যায়।
তোমার ছেলেও আছে,
ওই এখানে
তা রাস্তায় ফেলে দিয়ে গেছে কেন ছেলে?
আর বলেন না,
আরজি করে নিয়ে যায়, রাস্তায় ফেলে দিয়ে গেছে। এটাও একটা জীবন। ওষুধপত্র দিয়েছে?
ওষুধ শেষ, এখন অপারেশন করতে হবে, ওইটা গুলিটা পাল্টাতে হবে।
কি বললো, সে অপারেশন করাবে?
বললো তো করাবো, এখন কি করে, এখন আসছে না, কদিন ধরে ফোন করছি, ফোন ধরছে না।
এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কেউ জানে না।
পাশে মিষ্টি আছে, খাও দাদা খাও। আলো আছে, দেখতে পাবে তো? হ্যাঁ, এখানটা আলো আছে, খেয়ে নাও দাদা, খেয়ে নাও।
হঠাৎ একসঙ্গে অসংখ্য দুঃখ যদি কখনো কেঁদে ওঠে, কিংবা যদি প্রাচীন শিলালিপি থেকে সব শোকের গান সশব্দে বেজে যায়, তাহলে যেমন মধ্যাহ্নের আকাশ সহসা দুঃখে ম্লান হয়ে যাবে, গোলাপ হবে কৃষ্ণবর্ণ, তার চেয়েও বিষণ্ণতা নেমে আসবে মানুষের বুক থেকে এই দীর্ঘশ্বাস যদি বৃষ্টির মতো ঝরে পড়ে।
কি গো, কেমন আছো?
তেমন সম্ভাবনা আছে বলেই মানুষ বুকের মধ্যে দীর্ঘশ্বাস চেপে রাখে,
পয়সা কড়ি নেই না একদম, খুব দুঃখ, আমি বুঝতে পেরেছি। তুমি এখন খেয়ে নাও, তারপর আমি দেখছি পয়সা কড়ি কি করা যায়। খেয়েছো সকাল থেকে কিছু খেয়েছো?
তার চোখে নিয়তই জল ঝরে, তবু দেখা যায় না।
ও দাদা, ও দাদা, খিদে পেয়েছে? খাবে? ওঠো, এসো,
মানুষের বুকের ভেতর কত যে দীর্ঘশ্বাস জমাট বেঁধে আছে, কত যে ক্রন্দন, পাতা ঝরার শব্দ, মৃত্যু সংবাদ, মানুষের বুকের মধ্যে ব্যথিত ব্যাকুল ইতিহাস আর আহত সভ্যতা মেঘের মতো ঘনীভূত হতে হতে এক একটি মর্মান্তিক দীর্ঘশ্বাস হয়ে আছে।
বসো বসো, এই এসো মা। হুম, খাবে খাবে, দাও। এসো, ওড়নাটা তুলে নাও গো, দাও।
মানুষ তাকে বয়ে বয়ে দগ্ধ বেঁচে থাকে।
কি গো, কেমন আছো?
এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস বয়ে বেড়ায় কেউ জানে না।
কি হলো দাদা, বসো বসো। কেমন আছো মা? কেন, কি হলো?
এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস বয়ে বেড়ায় কেউ জানে না।
খাবে মা, খাবে? কোমরে লেগেছে নাকি?
পায়খানা হয়ে যাচ্ছে।
এক একটি মানুষ নিজের মধ্যে কিভাবে নিজেই মরে যায়, হায়, কেউ জানে না, কেউ জানে না।
ধরো কি করে, ঠিক কথা। তো এইসব ওষুধের পয়সা কড়ি কে দিল? আমি তো দিয়ে গেছিলাম পয়সা, ওই পয়সাতেই কিনেছো? আরো দিতে হয়েছে?
এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কেউ জানে না।
ওষুধপত্র কেন এগুলো দিয়ে? ঠিক আছে, খুশি? আচ্ছা, কেন
হঠাৎ একসঙ্গে অসংখ্য দুঃখ যদি কখনো কেঁদে ওঠে, কিংবা যদি প্রাচীন শিলালিপি থেকে সব শোকের গান সশব্দে বেজে যায়, তাহলে যেমন মধ্যাহ্নের আকাশ সহসা দুঃখে ম্লান হয়ে যাবে, গোলাপ হবে কৃষ্ণবর্ণ,
এটা খাওয়াও বারবার, বুঝেছো? পুরোটা ফেলেছো? আর একটা দিয়ে গেলাম, আর একটা বোতল যখন দিয়েছে তো, আর আর এই ফার্স্ট এড বক্স লাগবে না, ওইটাকে একটু গুলে
তার চেয়েও বিষণ্ণতা নেমে আসবে মানুষের বুক থেকে এই দীর্ঘশ্বাস যদি বৃষ্টির মতো ঝরে পড়ে।
এইটা খাওয়াও। না না না, ওইটা আর একটা বোতলে করে দেবে, বুঝে?
তেমন সম্ভাবনা আছে বলেই মানুষ বুকের মধ্যে দীর্ঘশ্বাস চেপে রাখে। তার চোখে নিয়তই জল ঝরে।